নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজকে এই গরমের শুরুতেই বানাবো একটি পটলের দুর্দান্ত রেসিপি। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যেসব নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে নতুনত্ব ভিডিওর আপডেটগুলি আপনাদের ফোনে সর্বপ্রথম পৌঁছে যাবে। দেখুন বন্ধুরা, আমি এখানে কতগুলো পটল নিয়ে নিয়েছি। এই গরমের শুরুতেই এই টাটকা কচি পটলগুলো কিন্তু আমি বাজার থেকে নিয়ে এসেছি। এবারে আমি দেখুন পটলটাকে দু সাইড থেকে কেটে নিলাম। পটলের খোসাটা আমি এভাবেই ছিলে নেব, পুরোপুরি খোসাটা কিন্তু আমি ছিলে নেব না, এরকম ঘষে ঘষে। এবারে দেখুন আমি পটলের দু সাইডে এভাবে একটু একটু করে কাট লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছেন, একটু করে কেটে নিলাম। এভাবেই সমস্ত পটলগুলো কিন্তু আমি কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবারে রান্না করার পালা। চলুন গ্যাসে এবার কড়াইটা বসিয়ে নিই। কড়াই বসানো হয়ে গেছে। কড়াই গরম হয়ে এলে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে এসছে, দিয়ে দিলাম তেলের ওপরে সামান্য একটু হলুদ গুঁড়ো। এবারে পটলগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি। এভাবে সমস্ত পটলগুলো কিন্তু আমি খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখুন পটলের থেকে কিন্তু একটু জল বেরোবে, এতে কিন্তু পটল ভাজাটাও খুব ভালো হবে আর সেদ্ধটাও খুব সুন্দর হয়ে যাবে। তো দেখুন এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। পটলটা দেখুন অনেকটাই ভাজা হয়ে এসছে, বুঝতেই পারছেন। এর উপরে দিয়ে দিলাম সামা স্বাদ মতো সামান্য একটু লবণ। লবণ ছড়িয়ে নিয়ে ভালো করে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন তো নাড়াচাড়া করে নিলাম। এবারে একটা মিক্সিং গ্রাইন্ডারে আমি কিছু পেস্ট করে নেব। দেখুন দিয়ে দিলাম এখানে এক চামচ কালো সর্ষে, আর এখানে দিয়ে দিলাম তিন চামচ পোস্ত, আর এখানে ঝালের জন্য ব্যবহার করছি পাকা লঙ্কা। পাকা লঙ্কাগুলো আমি কিন্তু একটু বেশি নিয়েছি। দেখুন এখানে পটলগুলো কিন্তু খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ঝরিয়ে পটলগুলো সব তুলে নেব। এবারে ওই কড়াইয়ের তেলেতেই ফোড়ন দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, এক চামচ কালো জিরে। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে আমি এতে এবার দিয়ে দেব টমেটো। একটা আমি বড় সাইজের টমেটো নিয়েছি, টমেটোটা এভাবে কেটে নিলাম। দেখুন তেলের ওপরে দিয়ে দিলাম। তেলের ওপরে দিয়ে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণের জন্য।
তো দেখুন নাড়াচাড়া আমি করে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি আমি যে সর্ষে আর পোস্তর একটা পেস্ট বানিয়ে রেখেছি খুব সুন্দর, সেই পেস্টটা আমি এবার দেখুন দিয়ে দিলাম। আমি কিন্তু আর কোনো রকম হলুদ ব্যবহার করব না। এভাবেই দেখুন তেলের ওপরে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি পোস্ত আর সর্ষেটা খুব ভালো করে কষিয়ে নেব। আজকের রেসিপিটি দেখুন খুব ভালো মতো আমি কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম ফ্লেমে রেখেছি। এবারে মশলার গা থেকে যখন তেলটা বেরিয়ে আসবে তখন কিন্তু এই পোস্তটা খুব ভালো মতো কিন্তু কষানো হয়ে যাবে। অনেকেই কিন্তু পোস্ত এভাবে তেলে দিয়ে কিন্তু একদম কষান না, একটু অন্যভাবে রান্না করুন রান্না করেন। আমি কিন্তু আজকে একদম অন্যরকমভাবে রান্না করে নিচ্ছি। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। লবণ দিয়েও আমি এভাবেই পোস্ত আর সর্ষেটা নাড়াচাড়া করে কষিয়ে নেব। দেখুন এক পর্যায়ে কিন্তু দেখতে পাচ্ছেন তেল কিন্তু খুব ভালো মতো বেরিয়ে এসছে আর এই পোস্ত আর সর্ষেটা কিন্তু শুকনো হয়ে এসছে। এবারে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো দিয়ে খুব ভালো করে আমি সর্ষে পোস্তর সঙ্গে এভাবেই নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি একটা ছোট টমেটো। আমি কিন্তু টমেটো আগেও ব্যবহার করেছি, পরেও কিন্তু আমি আরও একটা টমেটো দিচ্ছি। এতে করে যখন পোস্তটা পটল পোস্তটা পুরো রান্না হয়ে যাবে তখন কিন্তু দেখতেও দুর্দান্ত লাগবে এবং খেতেও কিন্তু টমেটোটা খুব ভালো লাগবে। আমি সামান্য একটু জল অ্যাড করেছি। জল অ্যাড করে এভাবেই নাড়াচাড়া করে পাঁচ মিনিট আমি গ্যাসের ফ্লেমটা লোতে রেখে একটু ফুটিয়ে নেব। দেখুন তো বন্ধুরা, পাঁচ মিনিট পরে দেখুন চলে এসেছি। দেখতেই পাচ্ছেন কিভাবে পোস্ত থেকে তেলটা বেরিয়ে এসছে। আমি খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই জলেতেই পটলটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে এবং পটলের ভেতরে এই সর্ষে পোস্তর যে ফ্লেভারটা সেটা খুব ভালো মতো চলে যাবে। তো দেখুন কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিলাম। দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুটতে শুরু করেছে আর দেখতেও কিন্তু অসাধারণ লাগছে এই পটল পোস্ত। যারা এই পটল পোস্ত বা পোস্ত যারা ভালোবাসেন তাদের জন্য কিন্তু এই রেসিপিটি একটি দুর্দান্ত রেসিপি। আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই এভাবে বানিয়ে একবার ট্রাই করুন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। দেখুন নাড়াচাড়া করে নিলাম। আজকের পটল পোস্ত কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি একটা সার্ভিং প্লেটে দেখুন নামিয়ে নিয়েছি। দেখতে যেমন অসাধারণ হয়েছে, এটা কিন্তু খেতেও দুর্দান্ত। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন, আশা করছি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
তো বন্ধুরা, কেমন লাগলো রেসিপিটি কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না, আমি কিন্তু অপেক্ষা করে রইলাম। আর আজকের মতো এখানে ভিডিওটি শেষ করছি বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। নমস্কার।